হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাজমা খানম, চট্টগ্রাম থেকে বলছি। আমি ভালোবাসি রান্না করতে, আমি ভালোবাসি পছন্দের সব কেনাকাটা করতে সামর্থ্য অনুযায়ী, আমি ভালোবাসি ঘোরাঘুরি করতে। তেমনই একটা ভিডিও নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের কাছে আগের মতো ভালো লাগবে। যারা আজ নতুন দেখছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন, আপনাদের সবার জন্য রইল দোয়া, শুভকামনা, ভালোবাসা। সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। প্রতিদিন সকাল থেকে শুরু করি, আজ সন্ধ্যা থেকে শুরু করলাম, সকাল পর্যন্ত শেয়ার করব। এই যে নামাজের পর চা বানিয়ে নিলাম। হঠাৎ করে মন চাইলেও সবাই দেখি শীতের রাতে মটকা চা খাচ্ছে মাটির কাপে করে, তাই আমি ঘরেই তৈরি করে ফেললাম মটকা চা। ও আচ্ছা, বাহিরে যাব নতুন ফ্ল্যাটের জন্য, মেয়ের, আমার না কিন্তু, কেনাকাটা করবে, আমাকে সাথে নিয়ে গেল। আমার জন্য সামান্য কিছু কিনবো, তাই প্রথমে ফার্নিচারের দোকানে ঢুকে গেলাম। যেহেতু মেয়ে নতুন ফ্ল্যাটে উঠবে, নতুন কিছু ফার্নিচার লাগবে। ও আচ্ছা, বলে নে আমার বড় মেয়ে ব্যাংকার, নিজের শখের একটা ফ্ল্যাট কিনেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মেয়ে জানুয়ারিতে উঠবে। সবাই দোয়া করবেন, সবার মনের আশা যেন নিজ পরিশ্রমের ইনকাম দিয়ে পূরণ করতে পারে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন তারা তো অবশ্যই আমার ফ্যামিলি সম্বন্ধে, আমার লাইফ স্টাইল সম্বন্ধে সব কিছু জানেন। আমার দুইজন নাতিন আছে, আনাইসা উলফাত আলিজা, আইসুন আসিয়া ইনাইয়া। আমার ভিডিওতে আপনারা ওদেরকে দেখে থাকেন। আমার বড় মেয়ে। যাই হোক, আমি কিন্তু মেয়ের সাথে আছি, তবে আমি ভাড়া ঘরে মেয়ের সাথে সব সময় আসি, যতদিন বেঁচে আছি মেয়ের সাথেই পাশাপাশি থাকবো। মেয়ে থাকবে নিজের ফ্ল্যাটে, আমি থাকবো আমার ভাড়া ঘরে। তারপরে অনেক আনন্দ, অনেক শান্তি, কারণ আমার সন্তান আমার পাশে থাকবে, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। যাই হোক, কথা বলতে বলতে ফার্নিচারের দোকান কিন্তু ঘুরে ফেলেছি, অনেক ঘুরেছি। ওদের তিনটা ফ্লোর, আমি ফার্স্ট ফ্লোরের ভিডিও করেছি, আর বাকি ফ্লোরগুলোতে গিয়েছি কিন্তু ভিডিও করা হয়নি। আসলে মূলত আমরা সোফা আর খাট দেখতে গিয়েছি, ঘুরে ঘুরে দেখলাম।
কয়েকটা পছন্দ হলো, দামের কথাও বলা হলো, দেখি আরও একবার যাব, ঘুরবো, দেখবো, তারপরে নিব। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিও সম্বন্ধে কোনো আইডিয়া যদি থাকে আপনাদের মাথায় আমাকে দেওয়ার জন্য দয়া করে দিবেন, কারণ এখানে কাজ করতে এসেছি আর আমার কাজ নিয়ে আপনাদের মাঝে চলে আসি। কাজ সুন্দর অসুন্দর আপনারা যখন কমেন্ট করে জানাবেন তখন আমার কাজ করার অনুপ্রেরণা বেড়ে যাবে। অনেক দিন যাবৎ কাজ করছি, আলহামদুলিল্লাহ। আমার একটা কুকিং চ্যানেল আছে নাজমাস রসই, আমি সেখানে মনিটাইজেশন পেয়ে গিয়েছি। আর এটা হচ্ছে আমার লাইফ স্টাইল, অবশ্যই আল্লাহ পাক চাইলে এখানেও আমি মনিটাইজেশন পাবো। ও আচ্ছা, আমরা অনেক ঘোরাঘুরি করেছি, মেয়ের ফ্ল্যাটের ইন্টেরিয়রের কাজ চলছে, সেখানেরও কিছু কেনাকাটা ছিল, করা হয়ে গিয়েছে। অনেক ক্ষুধার্ত, চলে আসলাম প্রভাতকের মোড়, চট্টগ্রাম। এখানের খাবারগুলো না আমার খুব ভালো লাগে, এই জায়গাটাতে আসলে খেয়ে নেই। যাই হোক, গরম গরম খাবার খেয়ে নিলাম। আজ কিন্তু আমার নানুমণি আনাইসাকে আমরা বাসায় রেখে এসেছি, আমাদের ছোট নানুমণিকে নিয়ে এসেছি। ওর মন খুব খারাপ, ওর বোন আসে না ওর সাথে। আমাদের খাওয়া দাওয়ার পর এই যে আমার মেয়ের জামাই, ও সব সময় খাবারের পর মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে। আসলে চিটাগংয়ের মানুষের কালচার আমি দেখেছি, ওরা যা খাবারের পর মিষ্টি জাতীয় কিছু খেতে হবে। তবে আমরা মাঝে মাঝে খাই, মাঝে মাঝে না হলেও চলে। আর বাসার জন্য প্যাকেট নিয়েছি। ওখান থেকে বের হয়ে ভাবলাম, মেয়ে বলল একটু একটু শীত যখন পড়া শুরু করেছে একটা কমফোর্টার নিব। শীতটা তেমন ভারী না, তাই হালকা পাতলা একটা কমফোর্টার নিব। আর কিছু সুপার শপ থেকে ফ্রোজেন খাবার নিব। এই তো চলে আসলাম। আর এদিকে আমি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের প্রভাতকের মোড় উৎসব। এখানে সবসময় আমাদের আসা হয়, বেশি আসা হয় এখানে। মেয়ের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিচ্ছে। আর আজ কিন্তু আমার প্রয়োজনীয় কিছুই হবে না, কারণ মেয়ে জানে সেটা আমারই প্রয়োজনীয়, আমরা তো একই সাথে আছি। যাই হোক, যেহেতু family blog, family lifestyle blog দিই, তাই সব কথা বলে দিলাম আপনাদের সাথে। আর এই ফলের ঝুড়িগুলো ওরা সব সময় রেডি করে রাখে। আপনি চাইলে আপনার কোনো আত্মীয় স্বজনকে গিফট করতে পারেন, বা কোনো অসুস্থ রুগী দেখতে গেলে তাদের বাসায় নিয়ে যেতে পারেন। আর এই হচ্ছে ওদের সব ফ্রোজেন খাবার, এখান থেকে যা যা প্রয়োজন নিয়ে নিবে। এখানে চিকেন নাগেটস, চিকেন বল। আর এই ফ্রোজেন খাবারগুলো সবসময় ফ্রিজে থাকতে হয়, কারণ আমার নানুমণি আনাইসা যখন স্কুলে যায় আর তার টিফিনে এই ফ্রোজেন খাবারগুলো ভেজে দিতে হয়। আমি নিজেও তৈরি করি, সব সময় তৈরি করতে পারি না, তাই বাসায় কিন্তু সব সময় থাকতে হয়। তাই মেয়ে সব সময় বড় প্যাকেট নিয়ে নেয়, নাগেটস, চিকেন বল, তারপরে সিঙ্গারা, সমোসা, এই তো যে ধরনের। আর এই যে দেখেন, হ্যাঁ, আমাদের ছোট্ট সোনামণি যখনই শপিংয়ে আসে এভাবে বাস্কেটে উঠে বসে থাকে। ওই যে চলে আসলাম কম্পিউটারের কাছে, ওনাদেরকে বলার সাথে সাথে ওনারা তো একের পর এক খুলে খুলে দেখাচ্ছে, তবে আমার মেয়ের পছন্দ হচ্ছে না। যাই হোক, দেখতে দেখতে একটা কিন্তু পছন্দ হয়ে গিয়েছে। আমি কিছুদিন আগে অনলাইন থেকে নিয়েছি, আর মেয়ে নিল এখান থেকে। তবে অনলাইনের জিনিস লোকাল, আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের জিনিস। ওনারা যা বলল, যাই হোক, সবগুলো দেখার পর এই যে এই কম্পিউটারটা মেয়ের পছন্দ হয়েছে, আর এটাই আমরা নিয়ে নিয়েছি। তাহলে আজ বিদায় নিব, চলে আসব নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দোয়া রইল। আল্লাহ হাফেজ।